আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে আছেন। একজন সাহাবী চলে আসলেন, ডাক দিয়ে বললেন, নবীজি, আমার সংসারের ভিতরে খুবই অভাব। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরে, আমি তোমাকে দুইটা আমলের কথা বলে দিলাম, এই দুইটা আমল যদি তুমি পালন করতে পারো, এই দুইটা আমল যদি তুমি নিয়মিত পালন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারের সকল প্রকারের অভাব অনটন থেকে দূর করে দেবে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আসসালামু ক্বাবলাল কালাম। ও সাহাবীরে, তুমি যখন বাসার বাইরে থেকে যখন বাড়িতে প্রবেশ করবা, তোমার বাসার ভিতরে তুমি যখন প্রবেশ করবা সর্বপ্রথম সালাম দিবা। তুমি যখন বাসার গেট দিয়ে যখন বাসার ভিতরে প্রবেশ করবে সর্বপ্রথম সালাম দিবে। বাড়িতে যেই থাকুক না কেন, যদি তোমার স্ত্রী থাকে তাহলে স্ত্রীকে সালাম দিবা, যদি তোমার সন্তান থাকে তাহলে সন্তানকে সালাম দিবা, অথবা যদি বাড়িতে কেউ না থাকে তাহলে নিজেই নিজেকে সালাম দিবা। আল্লাহর নবী এক নম্বর আমলের কথা বলেছেন, আসসালামু। তুমি সর্বপ্রথম বাড়িতে যখন প্রবেশ করবা এক নম্বর সালাম প্রদান করবা। আর দুই নম্বর আমলের কথা আমি আল্লাহর নবী তোমাকে বলে দিলাম, বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবা। ও সাহাবীরে, এই দুইটা আমল যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারের সকল প্রকারের অভাব অনটন দূর করে দিবে। সাহাবী এই দুইটা আমল নিয়ে চলে গেলেন বাড়িতে। কয়েক মাস সাহাবী নিয়মিত পালন করলেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, আপনি আমাকে যে দুইটা আমলের কথা বলে দিয়েছিলেন, ওগো নবীজি, আমি দুইটা আমল প্রতিনিয়ত পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকল প্রকারের অভাব অনটন দূর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, সূরাতুল ইখলাস কেমন গুরুত্বপূর্ণ সূরা, কেমন ফজিলতপূর্ণ সূরা। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি সারাদিনের ভিতরে সূরাতুল ইখলাস একশো বার পাঠ করতে পারে, আর ওই দিনের ভিতরে যদি আমার ওই উম্মতের মৃত্যু হয়ে যায়, আমি নবী গ্যারান্টি দিয়ে বলে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের পক্ষে আমি নবী সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাব।
শুধু তাই নয়, আমার কোন উম্মত যদি বাড়িতে ঘুমানোর পূর্বে সূরাতুল একশো বার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, আর ওই ঘুমের ভিতরে যদি আমার ওই উম্মতের মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা ডান দিক থেকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দেবে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, ফজিলতের ভিতরে আরো এসেছে, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা বান্দি, আমার কোন উম্মত যদি, আমার কোন উম্মত যদি সারা দিনের ভিতরে একশো বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, নিয়মিত যদি এভাবে পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতের পিছনের পঞ্চাশটি বছরের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, যেমনের কথা বলেছে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আজ-জুমারের একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসুন আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নবী গো, আপনি জানিয়ে দেন, আপনি বলে দেন, দুনিয়াতে আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো আছে, তারা যে জীবনে কত প্রকারের গুনাহ করেছে, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী গো, আপনি তাদেরকে জানায় দেন, তারা যেন আমি আল্লাহ আমার রহমত থেকে যেন তারা নিরাশ না হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, বান্দারে গুনাহ করেছিস, অন্যায় করেছিস, ব্যভিচার করেছিস, জেনা করেছিস, তো কি হয়েছে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে গুনাহ করেছিস, আমি আল্লাহ পাক আমার কুদরতি পায়ে একটাবার সিজদা দিয়ে দেখ, আমি আল্লাহ তাআলা তোর তামাম জীবনের গুনাহ মাফ করে দিব।
আমার মুসলমান ভাইয়েরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খেদমতের জন্য বাসা থেকে বাইর হয়ে গেলেন। পথে যখন হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নবীর কাছে আসতেছে, একজন জিনাকারিনী মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। জিনাকারিনী মহিলাটাকে বললেন, ও নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা, আমি মহিলা জেনা করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আমি ব্যভিচার করেছি, মানুষ হত্যা করেছি। ও নবীজির সাহাবী আবু হুরায়রা, আল্লাহ তাআলা আমাকে কি মাফ করে দেবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও জিনাকারিনী মহিলা, ও ব্যভিচারী মহিলা, তোমার কোনো ক্ষমা নাই। এই কথা বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে গেলেন। অন্য দিক থেকে মহিলা তার বাড়িতে চলে গেলেন। মহিলা বাড়িতে যাওয়ার পরে নিজের শরীরের উপরে জুলুম করতে লাগলেন, মাথার চুলগুলো ছিঁড়তে লাগলেন, হাতের নখগুলো তুলতে লাগলেন। অন্যদিক আবু হুরায়রা নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, নবী গো, আমি যখন আপনার কাছে আসার জন্য বাসা থেকে বাইর হয়েছি, ও নবীজি, একজন জেনাকারিনী মহিলার সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছে। জেনাকারিনী মহিলা জেনা করেছে, অন্যায় করেছে। আল্লাহ নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি তাকে কি উপদেশ দিয়ে সান্ত্বনা দিয়েছো? নবীজি হযরত আবু হুরায়রা বললেন, ওগো নবীজি, আমি তাকে বলেছি তার কোনো ক্ষমা নাই, সে একজন জাহান্নামী মহিলা। আল্লাহর নবী বারাক্রান্ত হৃদয় নিয়ে বললেন, ও আবু হুরায়রা, তুমি কি কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা কি পড়ো নাই? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাতি নেতার হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমরা সেই মহান মালিকের দরবারে আরো একটিবার কালিমাতুর শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ, লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক মানবতার শিক্ষক আপনার আমার নবী, তো জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আজ-জুমারের একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসুন আলোচনার ভিতরে প্রবেশ করার পূর্বে আমি কয়েকটি আমলের কথা বলে আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই। আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন ময়দানে তাফসীর মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, কিন্তু আমরা মুসলমান জাতি যতই ভালো বক্তা হোক, বক্তার ওয়াজ আমরা গ্রহণ করে ওয়াজ ময়দানেই রেখে যাই, কিন্তু বাড়িতে নিয়ে যাই না। এই মাহফিল থেকে যদি আপনি একটি আমলের কথা শুনে বাস্তব জীবনে আমল করেন, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল সার্থক হয়ে যাবে। এই মাহফিল আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আবার মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথম কয়েকটি আমলের কথা বলে আমি আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই।
وقال تعالى في شان حبيب مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকল দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا توسر وتمم علينا بالخير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লক্ষ্য করে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে জান্নাতি বাগানে কোরআনের ময়দানে বসার তৌফিক দান করেছেন। আমরা আকাশ বাতাস মুখরিত করে যার শরীরে যতটুকু শক্তি আছে উচ্চ আওয়াজে আমরা সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, আল্লাহর প্রশংসা আদায় করে কি কখনো শেষ করা যাবে? সবাই কথা বলেন, শেষ করা যাবে না। এখান থেকে দুইটি বছর আগে এমন একটি তাফসীর মাহফিল করার জন্য অনুমতির প্রয়োজন ছিল, ঠিক না? এমন একটি তাফসীর মাহফিল করার জন্য মাহফিল কমিটি, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, যুব কমিটি, এলাকার পাতি নেতার কাছে তাফসীর মাহফিল করার জন্য এক নয় দুই নয় এক মাস পর্যন্ত তার পিছনে ছোটা লাগছে, ঠিক না? এমন একটি প্রোগ্রাম করার জন্য ওই নেতাকে পাঁচ হাজার দশ হাজার ঘুষ পর্যন্ত দেওয়া লাগছে। মাহফিল কমিটি অনুমতি নিয়ে বক্তা স্টেজে যদি কোরআন এবং হাদিসের আলোকে একটু হক কথা বলেছে, ইসলামী আন্দোলনের কথা বলেছে, তাহলে বক্তার মুখ থেকে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিতে পর্যন্ত বাধ্য করেছে, ঠিক না? আজকের এই ময়দান থেকে বলতে চাই, আজকের এই তাফসীর মাহফিলের ময়দান থেকে বলতে চাই, ও স্বৈরাচারের দালালেরা, তোমরা যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকো, আজকের এই তাফসীর মাহফিলে এসে বাধা দিয়ে দেখো, এই এলাকার মুসলমান তাওহীদ জনতা পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা বলে?